আমি কিছু এনেছিলাম, কি বলে এগুলাকে, মানে দেশি লাউ, মানে বিচি আনছিলাম 60 টাকা প্যাকেট। সেগুলা তারা বলছিল ভিজায় রাত্রে 24 ঘন্টা। তো আমি তো 24 ঘন্টা বলতে রাত্রে ভিজায় রাখছিলাম 9টা নাকি 10টার দিকে এরকম। আর এখন বাজে হচ্ছে আপনার 5টা। এখন আমি এগুলা উঠাই নিয়ে তারপর হচ্ছে করব, মানে বিচি রোপণ করব, বুনে দেবো আর কি। তো চলেন আপনাদের দেখাই কিভাবে বুনবো। উনি বলছে এইভাবে খাড়া করে না, মানে কোনো দিকে খাড়া করে না, এইভাবে জাস্ট শোয়া বলতে বলছিল মানে দোকানালা। তো চলেন আমার বেলকনিতে যাই। তো বৃষ্টি হয়েছে আজকে। এই হচ্ছে আমার বেলকনি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, দেখেন কত সুন্দর হয়েছে। তো এখানে আমি আসলে এই টবটা আনছি হচ্ছে লাউ বোনার জন্য, কারণ লাউ গাছের টব নাকি একটু বড় হইতে হয়, বড় না হইলে মানে বিচিগুলা মানে লাউ হয় না। তা আমি কিন্তু চাইলে নর্মাল বিচি আনতে পারতাম, যেগুলা 10 টাকার কিনলে অনেকগুলা দিত, বা 20 টাকার কিনলে। ওনারা বলতেছে ওইটা শুধু জাস্ট পাতা হবে, কিন্তু কোনো লাউ হবে না। আর এটা যেটা নিছি এটা হচ্ছে 60 টাকা নিচে দাম, কিন্তু এটা আপনার পাতা হবে, এই লাউ হবে, এর জন্য এটা আনছি। মানে আমার খুব শখ ছিল মানে লাউয়ের, মানে লাউ খাবো কোনো গাছ থেকে, এটা আমার খুব ইচ্ছা ছিল। কারণ আমি এত গাছ বুনছি, সব গাছে এ পর্যন্ত হয়েছে, কোনো প্রবলেম হয় নাই, কিন্তু এই পর্যন্ত এখন পর্যন্ত আমি কোনো মানে লাউ গাছ আমার বোনা হয় নাই। এটা আমার একটা শখ ছিল আপনারা বলতে পারেন, তো শখ থেকেই হচ্ছে করে দিলাম। এখন এটার উপর হালকা একটু পানি দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। পানি নিয়ে আসি। তো আমি এটার মধ্যে হচ্ছে কিছু ডাল ধোয়া পানি রাখছিলাম, মানে ডাল করছিলাম, ভিজাইছিলাম বড়া করার জন্য। তো এটার মধ্যে ডাল ধোয়া কিছু পানি রাখছিলাম, এই পানিটাই দিয়ে দিব। আমি যে ডাল ধোয়া পানিটা রাখছি, এই যে দেন ডাল ধোয়া পানি, এটার এই জাস্ট এইভাবে ছিটায় ছিটায় দিয়ে দেব। আচ্ছা, বিসমিল্লাহ বলে হচ্ছে বুনে দিলাম। এখন দেখি কি হয়, আপডেট আপনাদের অবশ্যই জানাবো। এটার মানে গাছ উঠে কিনা, লাউ হয় কিনা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন কখন কি হয়, গাছ উঠা থেকে শুরু করে কখন কি হয় একদম সব দেখাবো। আর বাকি যে অংশটা ছিল আমি এখানে দিয়ে দিলাম ঘোরাতে। এরকম ডাল ধোয়া চাল ধোয়া পানি থাকলে দিয়ে দিবেন, গাছগুলো সবুজ হয় আর খুব ভালো হয়।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আর পরবর্তীতে আপনাদের দেখাবো আপডেট কি হয় গাছের। এই যে আরও এগুলো আছে, আমি এই যে আরও ইয়ে রাখছি, এগুলো আবার লাগাবো। তো আসলে ওই যে বৃষ্টির পানি পড়া তো একটু কাদা কাদা হয়ে গেল। তো যাই হোক, পরবর্তীতে আবার দেখাবো ওইটার আপডেট, গাছ উঠে কিনা। আল্লাহ হাফেজ।